ঘটনাটার কোনো কি সাক্ষী আছে?
হ্যাঁ হ্যাঁ মারা, নিশ্চয়ই সাক্ষী আছে। আমার কাজের লোকটা ওর সঙ্গে গিয়েছিল, ওকে উদম কেলিয়েছে মারা, কেলিয়ে ও মেয়েটাকে নিয়ে চলে গেছে।
বলছি স্যার, মেয়েটাকে সত্যিকারে নিয়ে গেছে না মেয়েটাই ওদের সঙ্গে চলে গেছে মারা? এই টাংলা, দেখ তোকে লাস্ট বার বলছি, সত্যি করে বলে দে মিনিস্টারের মেয়ে কোথায় আছে, না হলে কিন্তু এখানেই তোর পুরুষাঙ্গ কেটে নেবো।
তোমরা তোমরা আমাকে এইভাবে ধরে রেখেছো কেন?
কেন? দাঁড়াও মামনি দাঁড়াও, তুমি ল্যাওড়া অনেক আমার বন্ধুদের সঙ্গে প্যাক প্যাক খেলেছো, এবারে তোমাকে নিয়ে আমরা খেলবো।
শালা মনে আছে ভাঞ্চত, আমার সঙ্গে গেম খেলেছিলি, আমাকে বাড়িতে ডেকে উদম খেলিয়েছি, ভাঞ্চত মনে আছে? চপ। এখন কোথায় যাবি মামনি? না রে বান্টু, মনে হচ্ছে ল্যাওড়া আর আমাদের আশা পূরণ হবে না। কি হয়েছিল বন্ধু, এরকম নেগেটিভ কথা বলছিস? আর নেগেটিভ, ওই টাংলা চুদি ধরা পড়েছে বন্ধু, পুলিশের হাতে টাংলা চুদি ধরা পড়েছে, আমাদের চার লক্ষ টাকা গাড়ে চলে গেছে রে বন্ধু। এইবার বেশ তো বলছিলে আমাকে নিয়ে খেলা করবে, এবার গেল তো গেল তো গাড়ে তো গেল।
এই মাগি চুপ চুপ মাগি চুপ। এই বল তো বন্ধু, তুই কোথা থেকে জানলি ওই টাংলা চুরি কিভাবে ধরা পড়লো?
আরে আমি তো ওই ঝন্টু আছে না, ঝন্টু চা চুরি ঝন্টু, ওই চা তোরা টন্টুর দোকানে চা খেতে গিয়েছিলাম, বাড়া ওর দোকানেই তো বললো যে চা খেতে এসেছিল, দুজন পুলিশ এসে উদম কেলিয়ে ধনটাকে ধরে নিয়ে গেছে। হাইলে হলি কি যে করি, চার লক্ষ তো গেল গেল, ঘুরে আমাদের গাঁয়ে বাঁশও চলে গেল।
বেশ মজা বেশ মজা, তোলার সময় গুদমানি করে মনে ছিল না? আরে মাগি তুই চুপ করবি না তোর এখনই হলে পা পড়বো বল।
বন্ধু তাহলে এখন কি করবো লো? ভাবছি ভাবছি, দাঁড়া দাঁড়া। কি হলো বন্ধু, কিছু কি বেরোলো হো?
আরে হ্যাঁ হ্যাঁ বেরিয়েছে বেরিয়েছে, বললাম না আমার মাথাটা পেল নয়, আমার মাথাটা ধনের মাথা, দেখ না কিরকম জবরদস্ত বের করলাম। শোন এবার, আয় আয় ল্যাড়া আমার পাশে আয়, কানে কানে বলতে হবে, এই মাগিটা শুনলে অসুবিধা আছে। শোন।
রে বল বল, চাব্বাস চাব্বাস, বিউটিফুল বন্ধু বিউটিফুল।
আইডিয়াটা কেমন? সুপার সুপার। চল বন্ধু চল, এবার এই অফিসারটাকে ফোন লাগা।
ওকে ওকে বন্ধু ওকে।
কিরে রিং হচ্ছে?
হ্যাঁ বন্ধু হ্যাঁ, দাঁড়া রিং হচ্ছে। হ্যালো, ঢ্যামনাপাড়া পুলিশ স্টেশন। শুনো হো লাউড়া স্যার, আমি জানি ওই লাউড়া মিনিস্টারের মেয়ে কোথায় আছে। আমি কে লাউড়া সেটা না জানলে হবে, শুধু এটাই জানো মিনিস্টারের মেয়ে কোথায় আছে, এটা লাউড়া আমি জানি। শুনুন স্যার, মিনিস্টারের মেয়েকে যদি না গাভিন করাতে চান তাহলে ঢ্যামনাপাড়ার গোডাউনে চলে আসুন, ওখানে মিনিস্টারের মেয়ে আছে।
Okay okay, I am coming.
ঠিক আছে স্যার, তাহলে রাখছি। কি বললো নন্টে, ওই অফিসার কি বললো? কি আর বলবে, আমাদের টোপ গিলেছে, এখনই আসছে।
এই বান্টু তুই তাহলে যা, একটা বাংলা বোতল আর খাসি মাংস নিয়ে আয়, যা জলদি যা।
ঠিক আছে ঠিক আছে বন্ধু, এখনই যাবো এখনই আসবো।
আর বন্ধু তুই এক কাজ কর, এই মাগিটাকে এখান থেকে ওই পাশের রুমে গিয়ে আটকে রাখ, এখানে অফিসার আসবে, আগে অফিসারের সঙ্গে মিউচুয়াল করি, তারপর লাউড়ায় মাগিটাকে দেখছি।
ওকে বন্ধু। তু বেবি ডাল সে কাবি মাছ কি আলো।
আহা, মাগিটার হলে মনে হচ্ছে আমার হাতও ঢুকে যাবে, কি নরম হো। আহ, কি করছো এইসব? লাগছে? ও লাগছে, আচ্ছা আচ্ছা চলো মামনি, কত লাগে রাত্রে দেখবো।
কি ব্যাপার কি ব্যাপার অফিসার, আমার মেয়ের কোনো খবর পেলে?
হ্যাঁ স্যার, আমরা একটি সূত্র মাপর খবর পেয়েছি, আপনার মেয়েকে ঢ্যামড়াপাড়ার গুদামে কয়েকজন আটকে রেখেছে।
কি বলছো অফিসার? ঢ্যামনাপাড়া? ঢ্যামনাপাড়া বলছে ওই উত্তর সাইডের ঢ্যামনাপাড়া?
ইয়েস স্যার, ওই ঢ্যামনাপাড়ার গুদামেই কয়েকজন ছেলে মিলে আপনার মেয়েকে আটকে রেখেছে।
আচ্ছা অফিসার, ওইটা কোন এমএলএর আন্ডারে পড়ছে এটা কি তোমার জানা আছে?
ইয়েস স্যার, ওটা এমএলএ বিকাশ দত্তর আন্ডারে পড়ছে।
I C, M L A Bikash Dutta, তাই তো? তো অফিসার, তোমরা তাহলে এখন কি স্টেপ নেবে?
স্যার, ওই কিডন্যাপারদের মধ্যে একজন আমাদের ফোন করে এখনই ওখানে যেতে বলেছে, তো আমরা ওখানে যাচ্ছি এখন।
ঠিক আছে ঠিক আছে অফিসার, তাহলে তোমরা যাও, আমি ওই এমএলএ বিকাশ দত্তকে ফোন করছি। আমি এমএলএকে ওখানে পাঠাচ্ছি, তোমরা যাও।
ওকে স্যার, কনস্টেবল চলো।
ওই এমএলএ বিকাশ দত্তর নাম্বারটা যেন কত ছিল? ওহো, নাইন জিরো প্যাক প্যাক টু জিরো স্যাক স্যাক। Hello, ঢ্যামনাপাড়ার এমএলএ, আমি মিনিস্টার ফালতু বলছি, একটু আমার বাড়িতে আসবেন তো? হ্যালো স্যার, কী ব্যাপার হঠাৎ আমাদের ঢ্যামনাপাড়ায়?
হ্যাঁ হ্যাঁ, এই একটা কিডন্যাপ কেসের মামলা এসেছি। আচ্ছা বলো তো, এখানে গুদাম বাড়িটা কোথায়?
গুদাম? গুদাম বলছে ওই ঢ্যামনাপাড়া গুদামের কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই গুদাম, ওটা কোথায়?
ওই যে ওই দেখুন স্যার, কালো রকমের যে একটা বাড়ি আছে, ওটাই হলো ঢ্যামনাপাড়ার গুদাম বাড়ি।
Okay okay, thank you thank you. Constable চলো।
কি হলো যে মারা ব্যাপারটা বুঝলাম না, ঢ্যামনাপাড়ার গুদামে আবার কিডন্যাপ কেস? ও হো লেওড়া, কী সব যে দিন এলো, বাড়ি থেকে আর ধন নিয়ে বেরোনোই যাবে না। দেখা যাবে হয়তো আমি আছি আমার ধন নেই, বা আমার ধন আছে আমি নেই। কি ব্যাপার মিনিস্টার সাহেব, হঠাৎ এই এমএলএ বিকাশ দত্তকে আপনার প্রয়োজন পড়লো? প্রয়োজন কি আর সাধে পড়েছে এমএলএ বাবু। কি ব্যাপার মিনিস্টার সাহেব, আপনি কি প্রবলেমে আছেন? আরে এমএলএ বাবু, প্রবলেম বলে প্রবলেম, উঠতে প্রবলেম, বসতে প্রবলেম, ডাঁয়ে প্রবলেম, বাঁয়ে প্রবলেম, লেওড়া সবে প্রবলেম। কি বলছেন কি মিনিস্টার সাহেব, একটু খুলে বলবেন তো? আরে বিকাশ দত্ত বাবু, কাল থেকে আমার মেয়েকে কয়েকজন ঢ্যামনাচোদা ছেলে কিডন্যাপ করে নিয়েছে। কিডন্যাপ করে আপনার এলাকায় ওই ঢ্যামনাপাড়ার গোদামে আটকে রেখেছে। আমার কাছ থেকে মারা চার লক্ষ টাকা পণ চাইছে, না হলে বলছে আমার মেয়েকে গাভিন করে দেবে। এসব কি বলছেন মিনিস্টার সাহেব, আমার এলাকায় এরকম? হ্যাঁ হ্যাঁ বিকাশ দত্ত বাবু, আমি ঠিকই বলছি। ওই পুলিশ অফিসার ধন্টু, ও গেছে আপনার ওই ঢ্যামনাপাড়া গুদামে। I C I C, ঠিক আছে মিনিস্টার সাহেব, আমি দেখছি কি করা যায়। আচ্ছা মিনিস্টার সাহেব, বলুন তো আপনার মেয়েকে দেখতে কেমন? কি ব্যাপার মিনিস্টার বাবু, এইরকম কথা বলছেন? আরে না না মিনিস্টার সাহেব, ফিগারটা জানলে খুঁজে বের করতে সুবিধা হতো আর কি। এই দেখুন এই দেখুন এমএলএ বাবু, এটাই আমার মেয়ের ছবি। কি হলো কি হলো এমএলএ বাবু, এরকম হাঁ কেড়ে আছেন কেন? আরে কি হলো বিকাশ দত্ত বাবু, আপনি কি পাগল হয়ে গেলেন নাকি? পাগল? আপনার আর কোনো চিন্তা নেই মিনিস্টার সাহেব, আপনি নাকে তেল দিয়ে ঘুমান, এই মেয়েকে খুঁজে বের করার দায়িত্ব আমারই।
ঠিক আছে মিনিস্টার সাহেব, আমি তাহলে এখন আসি। কোথায় যাবি বুলবুলি? তুই যেখানেই যা না কেন তোকে এই এমএলএ বিকাশ দত্ত চাই চাই। কি হলো ল্যাওড়া, ব্যাপারটা বুঝতেই পারলাম না। এই এমএলএটা এরকম পাগলা চোদার মতো হাসলো কেন? এ হোলি তুমি দেখো যেন মেয়েটাকে ঠিকঠাক পেয়ে যাই।
কি হয়েছে এমএলএ স্যার, আপনি যতক্ষণ থেকে এসছেন খালি হেসেই যাচ্ছেন।
চল বল্টু চল।
চল মনে কোথায় যাবো এখন?
পাখি ধরতে যাবো রে বল্টু, পাখি।
আবার সেই পাখি স্যার? আপনি এত পাখি দেখছেন, এত পাখি ভোগ করছেন, আবার পাখি কোথায় পেলেন স্যার?
হ্যাঁ ঠিকই বলেছিস বল্টু, অনেক পাখি দেখেছি, অনেক পাখি ভোগ করেছি, কিন্তু আমার দেখা এটা সব থেকে শ্রেষ্ঠ এবং সেরা পাখি।
<laughs> No, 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 no.
<laughs>